আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন মিয়া, বৈজ্ঞানিক কর্মকর্তা, Farm Machinery and Post Harvest Process Engineering বিভাগ, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, গাজীপুর। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফার্ম মেশিনারি বিভাগ থেকে উদ্ভাবিত বাড়ি সবজি চারা রোপণ যন্ত্রটি আমাদের বিভাগ থেকে উদ্ভাবিত হয়েছে এবং এই মেশিনটি জনতা ইঞ্জিনিয়ারিং চুয়াডাঙ্গা তারা প্রথম এটা ম্যানুফ্যাকচারিং করছে এবং এটা তারা অত্যন্ত সুন্দরভাবে আমাদের যে গুণগত মান সেটা বজায় রেখে তারা এটা তৈরি করছে। আমি আজকে সরাসরি এখানে এসে চেক করলাম এবং আমাদের যে মেশিনটা হুবহু তারা তৈরি করতে সক্ষম হয়েছে এবং আমি আশা করি যে আমাদের কৃষকদের, বিশেষ করে যারা এখন কন্ট্রাক্ট গ্রোয়ার বা যারা অনেক জমি লিজ নিয়ে একসাথে সবজি রোপণ করে, সবজি চারা রোপণ করে, তাদের জন্য এই মেশিনটা খুবই সহায়ক হবে এবং এতে করে আমাদের কৃষকের খরচ, সময়, শ্রম এগুলো খুবই সাশ্রয় হবে। এতে করে আমাদের কৃষকরা লাভবান হতে পারবে।
হ্যাঁ, আপনার চারা না থাকলে বলেন।
জানে।
চারা নেই ধরে আর নাই।
একটা ছাড়া।
চারা যদি ভালো হতো তাহলে পরে করতে পারা লাগতো। চারা ভালো হলে আর এইটুকু না দুধ করে ফেলে। গুড। হ্যাঁ হয়েছে, ওকে। না।